কি অবস্থা! ওপেনলি যদি এইভাবে একটা পবিত্র জায়গা যেখানে এরকম কুম্ভ মেলা হচ্ছে, সেই মেলার মধ্যে যদি এরকম ওপেনলি জুয়ো খেলা হয়, তাহলে আলাদাভাবে কিছু বলার থাকে না। তোমাদেরটা করছি নাকি? আমি তোমাদেরটা করছি, এদিকে করছি। তোমাদের এখানে যে খেলা হচ্ছে আমি সেটা তো করছি না, তাহলে আবার কি? আমি তো ওইদিকে করছি। মেলায় এক জায়গায় দেখলাম জুয়ো খেলা হচ্ছে, তাই আপনি আর কি মনে হয় যে জিনিসগুলো কি ঠিক হচ্ছে? এই যে পরপর পাশে হচ্ছে সাধু বাবারা বসে আছে, আমি দেখাতে দেখাতে যাচ্ছি। বলছি এটা কি দিদি ভাই বিয়ের বিয়ের এটা? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণীতে। এখানে এসেছি কারণ হচ্ছে কল্যাণী আর ত্রিবেণী, পশ্চিমবঙ্গের কল্যাণী আর ত্রিবেণীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যে মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে সেটা তো আমরা কম বেশি সকলেই জানি, যার স্নানের লাস্ট ডেট রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি, যেখানে আমি নিজেও ওই ডেটে স্নান করতে যাব। তার আগে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে কল্যাণী আর ত্রিবেণীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, তাই এই ভিডিওতে কল্যাণীতে যে মেলা, সেই মেলাটাই পুরো তোমাদের ঘুরে দেখাবো। তার সাথে এই মেলার পেছনে যে ইতিহাস রয়েছে সেটাও সংক্ষিপ্ত আকারে এখানে যে মহারাজ রয়েছে তার কাছ দিয়ে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তাই চলো বেশি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। এই মেলাতে যাওয়ার জন্য এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। বাইরে বেরিয়ে আসলে এরকম একটা ব্যানার তোমরা দেখতে পাবে। এই ব্যানারের গায়ে স্নানের যে ডেট সেটাও লেখা আছে। এই যে স্নানের ডেট এখানে মেনশন করা আছে, দশই ফেব্রুয়ারি থেকে মেলা শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে মেলা ষোলোই ফেব্রুয়ারি। বাইরে বেরিয়ে এসে একটা রাস্তা হচ্ছে এইদিকে চলে গেছে, আর একটা রাস্তা আর একটা রাস্তা হচ্ছে এদিকে গেছে। এই দিক থেকে আমরা ম্যাজিক গাড়ি ধরে নেবো। যেখানে মেলাটা হচ্ছে সেটা হচ্ছে কল্যাণী মাঝের চরে। সরাসরি একেবারে ম্যাজিক ধরে আমরা চলে যাব কল্যাণী মাঝের চর। এই যে এখানে পরপর ম্যাজিক গাড়িগুলো রয়েছে, এখান দিয়ে আমরা মাঝের চর যাওয়ার যে ম্যাজিক গাড়ি সেটা ধরে নেব। এখান থেকে ম্যাজিক গাড়ি করে আমাদের কল্যাণী মাঝের চর অবধি যেতে আমাদের ভাড়া পড়বে হচ্ছে কুড়ি টাকা। এই মাঝের চর বটতলাতে চলে এসেছি, দেখতে পাচ্ছ পরপর হচ্ছে টোটো গাড়িগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে চৌরাস্তার মোড়। আমাদের মেলা যেদিকে হচ্ছে সেদিকে যেতে গেলে এইদিকে যেতে হবে। এই হচ্ছে মাঝের চর বটতলা। তাহলে আমরা এই দিক দিয়ে এদিক দিয়ে সোজা কিছুটা হেঁটে গেলেই মেলা যে প্রাঙ্গণ সেখানে আমরা পৌঁছে যাব। মেলার প্রাঙ্গণে চলে এসেছি। এই পাশেই হচ্ছে ইটভাটা রয়েছে। আপাতত একবারে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনে অনেক সাধু বাবারা রয়েছে। একেবারে রানিং দেখাতে দেখাতে পাশে যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো দেখাতে দেখাতে যাচ্ছি। আর যেখানে সাধু বাবারা বসে আছে সেই সাইডটা দেখি একেবারে ঘাটের কাছে সরাসরি নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছি এখন যেই সময় ভিডিওটা শ্যুট করছি আপাতত মেলায় সেরকম কিছু ভিড় দেখতে পাচ্ছি না, মেলা বলতে গেলে ফাঁকাই রয়েছে। এই পাশে বিভিন্ন স্টল বসেছে, এ পাশে হচ্ছে নাগরদোল্লা আছে, আমি দূর থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এ পাশে হচ্ছে নাগরদোল্লা বা ডিস্কো যেটা বলি সেটা রয়েছে।
সাধু বাবারা যে জায়গাটায় বসেছে সেটা হচ্ছে আর একটু সামনে আর একটুখানি এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছ বিভিন্ন দোকানপাট রয়েছে। তবে দোকানপাট থাকলেও এখন কিন্তু যদিও বা দুপুরের টাইম, জানি না আগে ভিড় হয়েছিল কতটা, তবে আজকে তো মোটামুটি ফাঁকাই দেখছি। এই যে পরপর পাশে হচ্ছে সাধু বাবারা বসে আছে, আমি দেখাতে দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছ বাবারা কিন্তু এখানে পরপর বসে আছে। এবার ওই সাইডে একবারে ঘাটের কাছে আমরা চলে যাব। এই মুহূর্তে আমরা সরাসরি ঘাটের কাছে চলে এসেছি। ঘাটের কাছে আসার আগে এখানে কিন্তু পাশে পাশে কিন্তু একটা মন্দির রয়েছে। আর এই যে স্বামীজির যে মূর্তিটা দেখা যাচ্ছে, এটা জাস্ট দুদিন আগে দুদিন আগে কিন্তু এই মূর্তিটা বসানো হয়েছে। আমি একবার স্বামীজির মূর্তিটা একবার ভালো করে বসাবো। জাস্ট দুদিন আগে এখানে তারিখও লেখা আছে কবে বসানো হয়েছে, এই যে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মেনশন করা আছে। এই যে স্বামীজির মূর্তি, ভেতরে গিয়ে আগে একবার যে মন্দিরটা রয়েছে মন্দিরটা একবার আপনাদের দেখিয়ে আনি। আর এই মেলা প্রাঙ্গণে যে মঞ্চ মঞ্চ করা হয়েছে সেটা কিন্তু এখানে, এই যে এখানে লেখাও আছে বঙ্গ কুম্ভ মেলা পরিচালনায় রামকৃষ্ণ বেদান্ত মিশন। আর মন্দিরের ভেতরে একবার প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরে বাইরে থেকে যা দেখতে পাচ্ছি বিভিন্ন ভক্ত হচ্ছে সেবা করছে। এবার ভেতরে গিয়ে দেখা যাক। হ্যাঁ ঠিকই, এখানে কিন্তু অনেক ভক্ত সেবা করছে। আর এখানে এখানে ভোলেনাথের একটা ভোলেনাথকে দেখতে পাচ্ছি, শিবলিঙ্গ রয়েছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আর এই সাইডে এই যে গঙ্গা মায়ের কিন্তু একটা মূর্তি রয়েছে। এই সাইডে এই যে গঙ্গা মায়ের একটা মূর্তি রয়েছে, দেখছো অসাধারণ লাগছে।
আর এই সাইডে কিন্তু রাধা কৃষ্ণের রাধা কৃষ্ণের বিগ্রহ রয়েছে, যদিও বা এই মুহূর্তে বাইরের থেকে যেহেতু পর্দা টানানো আছে তাই দেখালাম না। এখানে রাধাকৃষ্ণের একটা বিগ্রহ রয়েছে। আর ঘাটের আগেই এখানে কিন্তু যজ্ঞ হয়েছে, যে দেখেই বোঝা যাচ্ছে এই জায়গাটা হচ্ছে যজ্ঞ রয়েছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। তাহলে তো বাবা যারা নিউজ চ্যানেলে নিউজ করছে তারাও তো তাই, তাহলে তো কোনো ঘটনা তুলে ধরাই যাবে না কামাই হবে বলে। তাহলে তো নিউজ চ্যানেল সব বন্ধ করে দিতে হবে।
মানুষের যার যা ভালো লাগবে তাই দান করবে, তাই তো? এখানে বলার কিছু নেই, চাওয়ারও কিছু নেই। ছেলে করে সমস্ত কিছু হয়, তাহলে সাধু সন্ন্যাসী জীবনটা কিসের জন্য?
গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটের একেবারে সামনে আমরা চলে এসেছি। এখানেই হচ্ছে সব ভক্তরা স্নান করছে। এই যে এই মুহূর্তে একেবারে ঘাটের সামনে আমরা রয়েছি। পাশ দিয়ে যেমন সাধু বাবারা পরপর হচ্ছে বসে আছে। এই হচ্ছে স্নানের ঘাট, এই হচ্ছে স্নানের ঘাট। দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রচুর মানুষ, প্রচুর ভক্ত হচ্ছে স্নান করছে।
বোতল নিয়ে গেলে আমাদের বাড়ি বড় বোতল আমি এই এই
বলছি এটা কি দিদি ভাই বিয়ের বিয়ের এটা আপনার এটা কোথায়, আপনাদের বাড়ি কোথায়? মাঝের চরে বাজারের পাশে, তাই তো?
ছেলের বিয়ে না মেয়ের বিয়ে? ছেলের বিয়ে। আচ্ছা, দেখতে পাচ্ছ যে আজকে যে শাহী স্নান, তারা কিন্তু এই যে মহাকুম্ভের কিন্তু তারা কিন্তু বিয়ের জন্য কিন্তু জল নিয়ে যাচ্ছে। দেখি দাঁড়া একটু, তোমরা করো, আমরা পিছন থেকে।
আর এই পাশের ঘাটে যেমন ইনারা হচ্ছে যেমন জল সাজছে, অনেকে স্নানও করছে, তার পাশে আবার ব্যারিকেড দিয়ে এই পাশে আরেকটা জায়গা করা আছে যেখানে হচ্ছে ভক্তরা স্নান করছে।
নশো নিরানব্বই সিঁড়ি যেতে হবে কামাখ্যা মন্দির থেকে নিচে দিয়ে সিদ্ধি গণেশের মন্দির পড়বে। সিদ্ধি গণেশের মন্দিরের নিচে আছে পাণ্ডুর ঘাট, ওইখান থেকে স্নান করেছে সিদ্ধি গণেশের আগে পুজো দিতে হয়, দিয়ে সিদ্ধি সাধন লাভ করতে হয়, করে কুটির লিঙ্গ যেতে হবে, কুটির লিঙ্গ থেকে মোক্ষ লাভের মোক্ষ দুয়ার পাস করতে হয়, তারপরে গিয়ে কামাখ্যা চারশো নিরানব্বইটা সিঁড়ি উপরে উঠতে হয়, তবে কামাখ্যা মায়ের মন্দিরের মুখে হাসি মুখ দেখতে পাবে, নাহলে ডাইরেক্ট দেখলে মার মলিন মুখ দেখে যে কোনো ভক্ত।
বা হর হর মহাদেব।
হর হর মহাদেব।
বা বলছে আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাবা এমনি তো বাড়ি বললে শ্মশানে, আর এখন বাড়ি থেকে
হ্যাঁ, মানে শ্মশান বলতে কোন শ্মশানে?
কথা মানে মানে নিচে সম্মানে ধর দেবো
না না বলছি পার্টিকুলারলি কোনো জায়গা শ্মশান, বারুইপুরে, তাই তো?
পার্টিকুলার আমি বারুইপুরে থাকি, বাড়ি
হর হর মহাদেব।
ভদ্রেশ্বর, ওই যে নীল বাবা আছে আমাদের আশ্রম আছে।
হুম,
হর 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 মহাদেব, হর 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 মহাদেব।
ভদ্রেশ্বরে আপনাদের আশ্রম, তাই তো? মহাকুম্ভে যাওয়া হয়েছিল,
মহাকুম্ভে গেছিলাম, উনিশ নম্বর সেক্টরে ছিলাম, শাস্ত্রী ব্রিজের পাশে, পাঁচ নম্বর ছ নম্বর পুলের পাশে ঝুসি মার্কেট আছে ওদিকে, এদিকে পুরোনো রেল ব্রিজ আছে। ইভেন আমার ফটো আছে, দেখাতে পারি মহাকুম্ভে।
তাই তো?
ওম নমতে সাথে সর্বলক্ষণ নম চিত্তে বিশ্রবত্তকার নমঃ দন্তিতা মুক্তি পদায় নমঃ মনে পাপিনে গণায় তমক শরণাং তমক বরণং তমক জগত কারণং বিশ্ব ফায়দা লাভ হতে। হর হর মহাদেব।
মহাদেব। আর এখানে তৃণমূল রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই যে ওনাদের ব্যানার, ওনাদের ব্যানার কিন্তু এই যে পেছনে দেওয়া আছে, তৃণমূল রেলওয়ে হকার্স ইউনিয়ন, তাদের পক্ষ থেকে কিন্তু এখানে মেলার ভেতরে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এখানে একটা জিনিস দেখাচ্ছি, এখানে কিভাবে মেলার মধ্যে ওপেনলি হচ্ছে জুয়ো খেলা হচ্ছে, ঠিক আছে? মেলার মধ্যে ওপেনলি জুয়ো খেলা হচ্ছে। এই যে এই জায়গাটাই জুয়ো খেলাটা হচ্ছে ওপেনলি, সব হচ্ছে নিজেদের লোক, ঠিক আছে? ওপেনলি এই জায়গাটা হচ্ছে জুয়ো খেলা হচ্ছে। কি অবস্থা! ওপেনলি যদি এইভাবে একটা পবিত্র জায়গা যেখানে এরকম কুম্ভ মেলা হচ্ছে, সেই মেলার মধ্যে যদি এরকম ওপেনলি জুয়ো খেলা হয়, তাহলে আলাদাভাবে কিছু বলার থাকে না। আর একবার ভালো করে জুম করে দেখা, এখানে ওপেনলি দেখো জুয়ো খেলা হচ্ছে। এবার তোমরাই বলো, এরকম একটা মেলা যেটা একটা সনাতন ধর্মের এরকম একটা কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে মেলার মধ্যে নাকি ওপেনলি জুয়ো খেলা হচ্ছে, অদ্ভুত ব্যাপার। তোমাদেরটা করছি নাকি? আমি তোমাদেরটা করছি, এইদিকে করছি। তোমাদের এখানে যে খেলা হচ্ছে আমি সেটা তো করছি না, তাহলে আবার কি? আমি তো ওইদিকে করছি। কি অবস্থা! হ্যাঁ, যেখানে একটা কুম্ভ মেলার নাম দিয়ে একটা মেলা হচ্ছে, সেই মেলায় গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটের মধ্যে মেলার কাছে এরকম একটা জুয়ো খেলা হচ্ছে ওপেনলি, তাও আবার মানে এটা কি কি করে সম্ভব? একেবারে এরকম খোলাখুলি জুয়ো খেলা হচ্ছে। আর যারা ওখানে হচ্ছে, আমি চেষ্টা করছি যদি একেবারে আরও সামনে গিয়ে যদি দেখানোর চেষ্টা করি, ওখানে যেটা যেইভাবে জুয়ো খেলাটা হচ্ছে ওই সেই যত সম্ভব আমি ওই স্টিকার থাকে, মানে যে ক্যারাম বোর্ডের যে স্টিকারগুলো, ওর নিচে হয়তো কোনো ছবি দেওয়া থাকতে পারে, ঠিক আছে? ওরকমভাবে নিচে রাখবে, মানে কয়েকটা মানে স্ট্রাইকার, ওই ক্যারামের যে স্ট্রাইকারগুলো পরপর এরকম নাড়াচাড়া করবে, বলবে কোনটার মধ্যে ছবি আছে। যদি তুমি বলতে পারো যে এটার মধ্যে ছবি আছে তাহলে তুমি টাকা পাবে। আর আলটিমেটলি যেটা বললাম যে হচ্ছে নিজেদের লোক, মানে ওদের সাথে এদের আমি যতদূর জানি এদের হচ্ছে ম্যাক্সিমাম যারা আশেপাশে থাকে ওরকম চার পাঁচজন ছজন এরকম নিজেদের লোকই থাকে পাশ থেকে। তারপরে বাইরের লোক যখন আসে, বাইরের লোক এসে নিজেদের মধ্যেই এমনভাবে ওরা সেটিং করবে যাতে নিজেদের লোকের মধ্যে দেখাবে, সামনে দেখাবে যে জিতে যাচ্ছে, সামনে এরকম ওপেনলি দেখাবে জিতে যাচ্ছে। তখন বাইরের থেকে কেউ এসে যদি দেখে, সে ভাববে এই কি অনায়াসে টাকা জিতে যাচ্ছে, তখন সেও ইন্টারেস্টেড হয়ে পড়বে, দিয়ে সে যে টাকাটা লাগাবে সেই টাকাটা গেল। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়। সত্যি সত্যি এটা একটা লজ্জার ব্যাপার, এরকম একটা জায়গায় এরকম মেলা হচ্ছে, তার মধ্যে জুয়ো খেলা, কেউ কি কিছুই জানে না, নাকি সব জেনেও হচ্ছে না জানার ভান, সেটা তোমরাই বলো কমেন্ট বক্সে কমেন্ট করে।
মহারাজজি বলছি, আজকে মেলার আজকে তেরো তারিখ, দশ তারিখে মেলাটা শুরু হয়েছিল, আজকে তেরো তারিখ, মেলাটা কি মনে করছেন, যেরকমভাবে চেয়েছিলেন সেরকমভাবে কি মেলাটা হচ্ছে?
আসলে আমরা তো ভেবেছিলাম যে প্রচুর লোক হবে, কিন্তু তবু আমরা মনে করি যে যে যারা এসছে কোনো অংশ কম নয়, ভালোই এখানে ভক্তদের বা ভালো ভিড় হয়েছে। কালকেও এখানে ছিল বারো তারিখে, কালকে আমাদের এত সুন্দর এখানে ভিড় হয়েছে। সবচেয়ে বড় কথা যে কালকে স্বামীজির আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করেছি কালকে, এই একটা প্রোগ্রাম ছিল। তারপরে তো শাহী স্নান ছিলই। কালকের অগণিত মানুষ সকাল থেকে নিয়ে রাত্রি অবধি পর্যন্ত, বহু অনেক রাত্রি পর্যন্ত একদম স্নান করেছে, প্রত্যেকেই এসছে যাচ্ছে স্নান করছে, ভক্তরা আনন্দের সাথে স্নান করেছে। আজকে তেরো তারিখে আমাদের শাহী স্নান ছিল, আজকেও আমাদের এখানে শাহী স্নানের সমস্ত সাধুরা, নাগা সাধুরা তারা স্নান করেছে, মহারাজরা স্নান করেছে, করে তারপরে সব ভক্তবৃন্দরা স্নান করেছে। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ এখানে হয়েছে। এখন এই বিকালের দিকে আমাদের এখানে আছে, এখন গঙ্গা আরতি হবে, তারপরে এখানে কিছু নাম কীর্তন হবে, বাউল গান হবে। এই হলো আজকে এই এই আমাদের এই প্রোগ্রাম।
আর একটা কোশ্চেন মহারাজজি জিজ্ঞাসা করছি, একজন হিন্দু বলতে পারেন, একজন সনাতনী হিসেবে জিজ্ঞাসা করছি যে, আর যেহেতু আপনি যতদূর জানি আপনি এই মেলার একজন প্রধান, অন্যতম প্রধান উদ্যোক্তা, আপনার তাছাড়া আদার্স তো আছেই, কিন্তু আপনি একজন অন্যতম প্রধান, সেই হিসাবে মেলার মধ্যে যখন আসলাম, যেহেতু কুম্ভ মেলা দিয়ে মেলাটা হচ্ছে, মেলার সাইডে এক জায়গায় দেখলাম, এই উত্তরটা যদিও বা আপনার দেওয়ার কথা না, তাও আপনাকে জিজ্ঞেস করছি, কারণ বদনাম হলে সেক্ষেত্রে আপনার নামও জড়িত থাকবে। মেলায় এক জায়গায় দেখলাম জুয়ো খেলা হচ্ছে, তাই আপনি আর কি মনে হয় এই জিনিসগুলো কি ঠিক হচ্ছে? কারণ আমার মনে হয় যেহেতু আপনি উদ্যোক্তা, সেখানে আপনার ব্যাপারটাও জড়িত।
আমি এই বিষয়ে আমি এইমাত্র আপনাদের কাছে এটা জানতে পারলাম, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশ প্রশাসন আছে, বিডিও থেকে আছে, এসডিও থেকে আছে, থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে প্রশাসনের এখানে একটা দায়িত্ব আছে তাদের। এইখানে কি হচ্ছে না হচ্ছে, যেমনি আমাদেরও দায়িত্ব আছে, তেমনি পুলিশ প্রশাসনের উপর দায়িত্ব আছে। তা আমার মনে হয় যদি এটা আমরা জানতে, যখন এই যে আপনি বললেন, আপনি শুনলাম, আমরা
আপনি যদি চান আমি আপনাকে সামনে নিয়ে যেতে পারি, আপনি যদি চান।
ঠিক আছে, আমরা এক্ষুনি এটা দিচ্ছি, পুলিশ প্রশাসনকে জানাচ্ছি যে কোথায় নাকি জুয়া খেলা হচ্ছে বসছে, এটা আমরা কখনো কাম্য করি না, কারণ এটা এখানে আমরা কোনো রকমভাবে এটা বরদাস্ত না।
যেহেতু এটা বঙ্গ কুম্ভ মেলা।
এটা বঙ্গ কুম্ভ মেলার একটা আলাদা ঐতিহ্য আছে, এটার একটা সুনাম আছে। শুধু যে এই জায়গার যে সুনাম হবে তা না, এটা সারা বাংলার একটা সুনাম এর সাথে জড়িত আছে, আমরা এটা মনে করি।
এটাই আর কি, কারণ আমরা যেহেতু সনাতনী, কারণ এটা কিছু খারাপ লাগলে আপনার সবচেয়ে বেশি, কারণ আপনার ইয়েতে পড়বে, তাছাড়া আমরা যেহেতু হিন্দু আমাদের আবেগে একটা আঘাত লাগবে, আর কিছুই না।
অবশ্যই কুম্ভ মেলার এই উৎসব হলো হিন্দুদের উৎসব, এই উৎসব একটা হিন্দু ধর্মের উৎসব, এই উৎসব সমস্ত মানুষের উৎসব, বাংলার উৎসব, বাংলার গৌরব। আজকে এই জায়গায় যে আমরা করেছি এটা বাংলার একটা গৌরব। তাই এই জায়গার বুকে যদি কোনো রকম কিছু হয় তাহলে এটা আমাদেরই খুব খারাপ লাগে। তাই আমরা মনে করি না যে এই জায়গায় এসে কেউ কোনো রকমভাবে অন্যায় করবে, কেন কোনো অন্যভাবে অন্যায় কাজ করবে, এটা আমরা কোনো কোনো বরদাস্ত করতে পারি
কালকে তো মাঘী পূর্ণিমা ছিল, সেইখানে স্বাভাবিকভাবে একটা ভিড় হবে এটা অনুমান করাই যায়, কিন্তু তুলনামূলকভাবে আজকে দেখতে পাচ্ছি ভিড় কিছুটা কম। আপনার কি মনে হয় যে প্রচারটা যেইভাবে হওয়ার দরকার ছিল সেইভাবে কি প্রচার হয়নি?
না। অ্যাকচুয়ালি এটা নয়, প্রত্যেক অনেকে চারদিকে খবর হয়েছে কিন্তু যে এই জায়গায় হবে, কারণ এটা আমরা আগেই করে দিয়েছিলাম দু বছর আগে, যে তিন বছর অন্তর অন্তর এইখানে আমরা কুম্ভ মেলা করব, এই হিসাবে মানুষের মনে এটা ছিল। কিন্তু এইবার কি হয়েছে, এইবার প্রয়াগে একশো চুয়াল্লিশ বছর পর যেই কুম্ভ মেলাটা হচ্ছে, এই বিষয়ে মানুষের মনে একটা আলাদা একটা আনন্দের একটা আবেগ সেখানে যাওয়ার জন্য ছিল, এবং এখানকার সারা জায়গার মানুষ সেখানে গেছে, সেই দিক থেকে কিছুটা ভাটা পড়ে আছে। এরপরেও পরীক্ষা ছিল, এই পরীক্ষার থেকে দিয়ে থেকেও যে এই যে পরীক্ষাগুলো চলছে, এই পরীক্ষা চলছে, এরই মধ্যে দিয়ে যে আমরা যা এখন যা আমরা যে মনে করছি, কালকে সবচেয়ে ভিড় ছিল, কালকে বেশি, কালকে মাঘী পূর্ণিমার দিন ছিল, আজকেও আছে, কালকে সবচেয়ে বেশি ভিড় ছিল, কিন্তু আজকে হয়তো একটু ভাটা পড়েছে হলেও কিন্তু মানুষের যে একদম খুব সংখ্যা যে কম আছে তার এটা থাকবেই, পরপর পরপর স্নান হচ্ছেই, এটা থাকবে। তো যাই হোক, তবু আমরা মনে করি খুব ভালোভাবে হয়েছে আমাদের এই মাঝের চর গৌরাঙ্গ মহাপ্রভুর তার পদধূলি ধন্য এই মাঝের চরের জায়গায় মানুষের একটা যে আনন্দের বাতাবরণ, আধ্যাত্মিক আধ্যাত্মিকতার যে একটা বাতাবরণ রয়েছে এখানে, সনাতনী ভক্তদের সনাতনের একটা বাতাবরণ এই জায়গায় রয়েছে, এবং এইখানে একটা পুণ্যস্থান হয়ে গেছে। যেটা বলছিলাম যে স্বামী বিবেকানন্দের আবর্তন মুক্তিও এখানে রয়েছে, সত্যম শিবম সুন্দরম মন্দির, যেখানে বাবা ভোলানাথের মন্দির, রাধা গোবিন্দর মন্দির এখানে রয়েছে। এই জায়গা একটা পবিত্র স্থান হয়ে যাচ্ছে। তা আমরা মনে করি আগামী দিনেও এই জায়গার মাহাত্ম্য এবং প্রতিটি মানুষের কাছে গিয়ে পৌঁছাবে এবং আরও ভালোভাবে এটা হবে।
বলছি মহারাজজি, পরের বছর কি এই মেলাটা আবার হবে?
না, আমরা যেভাবে আগে প্রথম বছর আমরা ডিক্লেয়ার করেছিলাম যে তিন বছর অন্তর অন্তর, মানে আবার পরপর দু বছর হবে, মাঘী পূর্ণিমা উপলক্ষে উৎসব হবে, কিন্তু কুম্ভ মেলা বলে কিন্তু আমরা সেটা ডিক্লেয়ার করব। মাঘী পূর্ণিমা হিসাবে আমরা স্নানের সাই স্নানের উৎসব করব, গঙ্গা স্নান হবে এই মাঘী পূর্ণিমার দিনে, সেখানে উৎসব হবে, কিন্তু কুম্ভ মেলা হবে না। কুম্ভ মেলা হবে তিন বছর পর, আবার দু বছর পর।
মহারাজজি, যদি আপনার পরিচয়টা একবার যদি দেন।
স্বামী প্রসাদানন্দ মহারাজ, আমি এই কুম্ভ মেলার এখন দায়িত্বে আছি।
মা মা আপনার পরিচয়টা যদি দেন।
বলো।
আমি সাধিকা মালতী মাতাজি।
এটা জোরে বলবেন মা।
ওম নমো নারায়ণ। আমি সাধিকা মালতী মাতাজি।
আচ্ছা মা, ঠিক আছে মহারাজ, অসংখ্য ধন্যবাদ।